নমস্কার। কেদারনাথ থেকে সোনপ্রয়াগ ফিরে সকাল 8টার সময় শেয়ার গাড়িতে ধরে নামা শুরু হলো হরিদ্বারের উদ্দেশ্যে। হঠাৎ করে সোনপ্রয়াগে এত ভিড় বেড়ে যায় যে সেখানে আর কাউকে ঢুকতে দেওয়া হয় না, যার ফলে যেসব গাড়ি হরিদ্বার থেকে আসছিল সব গাড়িকে রাস্তায় আটকে দেওয়া হয়। তাই গাড়ির এত বড় লাইন পড়ে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা সন্ধ্যে 7টার সময় পৌঁছলাম হরিদ্বারে। সেখানে একটি ধর্মশালায় একটি রুম ভাড়া নিয়ে থাকলাম। একদিনে ভাড়া নিল 1500 টাকা। পরের দিন সকালে একটি টোটো ভাড়া করে চলে গেলাম মনসা মন্দিরে। টোটো ভাড়া এক একজনের 20 টাকা করে নিল। মনসা মন্দিরের গেট থেকে পাহাড়ে ওঠার রাস্তা পর্যন্ত হেঁটে যাওয়া যায়, কিন্তু আমরা স্কুটি করে পৌঁছলাম পাহাড়ে ওঠার রাস্তা পর্যন্ত। এই পর্যন্ত স্কুটি ভাড়া নিল 50 টাকা। আবার মন্দিরে ওঠার জন্য রোপওয়েও রয়েছে। এরপর আমরা পাহাড়ে ওঠার রাস্তা ধরলাম, এগোতে থাকলাম মনসা মন্দিরের উদ্দেশ্যে। কিছুটা ওঠার পর এক আশ্চর্যকর একজন মানুষকে দেখতে পেলাম। আপনারা একবার দেখুন। আরও কিছুটা ওঠার পর আমরা মনসা মন্দিরে পৌঁছে মনসা মন্দির দর্শন করে রোপওয়ে ধরবার জন্য টিকিট কাউন্টারে পৌঁছলাম।
টিকিট কাটলাম 150 টাকা দিয়ে। এরপর টিকিট চেকিং করিয়ে এগিয়ে চললাম রোপওয়ের দিকে। রোপওয়ে থেকে দূরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে নেমে পড়লাম। সেখান থেকে নেমে আমরা চললাম গঙ্গাঘাটে।
না চণ্ডী, হ্যাঁ চণ্ডী মন্দিরটা দেখে আসি।
গঙ্গাঘাটের স্নান পর্ব দেখার পর আমরা চললাম চণ্ডী মন্দির। তবে চণ্ডী মন্দিরের এরপর ভিডিওতে আসবে। সেখান থেকে ফিরে বিশ্রাম নিয়ে আমরা চললাম হরকি পাউরি ঘাটে। সেখানে পৌঁছলাম তখন বাজে সন্ধ্যা 6টা। সবেমাত্র আরতি শেষ হয়েছে, আর আরতি দেখতে পেলাম না। শুধুমাত্র গঙ্গার বক্ষে ভেসে আসা প্রদীপ দেখেই সন্তুষ্ট থাকতে হলো। আজ এই পর্যন্তই, নমস্কার।
এখানে প্রদীপ পাওয়া যাবে না, আর সেখানে যেতে হবে।
সেই ধারটাই মেনটা, সেটা
সেখানে আর মেনে যাওয়ার দরকার নেই,
এইখান থেকে দেখে নিবি আর কি।
ইয়ে চলে যাবে এখন সব মেয়ে।
ওটাই হবে।
প্রত্যেকটা জিনিসে মেন গঙ্গা মানে মেন। এর মেনটা হচ্ছে সে যেখানে সংযুক্ত হচ্ছে সেটা হচ্ছে তার মেন। সেইখানে মানে কি হচ্ছে হচ্ছে দুটো নদী নাকি?